আমাদের মার্কেটের ব্যবসায়িকদেরকে বলতেছি একটা কথা দুঃখের সাথে, লেবাররা তো ভাই আপনাদের কোনো ক্ষতি করে নাই, তো আপনারা এই সেনাবাহিনীর দ্বারায় লেবারদেরকে মার খেয়ে কি এমন শান্তিটা পেলেন? কারণ আপনার ক্ষতি আমরা কোনো সময়ের জন্য করি নাই। রাত নাই বিত নাই, আপনারা যখন আমাদেরকে ডাকেন তখন আমরা ছুটে চলে যাই। তো এভাবে আমাদেরকে শাস্তিগুলি দিবেন আমরা এটা ভাবতেও পারি নাই। কারণ আপনাদের কখনো আমরা ক্ষতি করি নাই, একটা চার্জার হোক, একটা ব্যাটারি হোক বা যে কোনো জিনিস হোক, আমরা নিয়ে কিন্তু ভেগে যাই নাই। আপনাদের মালামাল আপনাদেরকে সুন্দর মতো বুঝিয়ে দিছি, আর আপনারা অবশেষে আমাদেরকে এইটুকু আপনাদের কাছে আমাদের পাওনা মনে হয় ছিল যে সেনাবাহিনীর দ্বারাই আমাদেরকে টর্চার করানো।